বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি নিয়ে আসলাম আপনাদের রাবিয়া মিনা বুটিক হাউস থেকে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সিয়াব পারফেক্ট ফ্যাশন, এখান থেকে নিয়ে আসলাম। দেখেন কি সুন্দর সুন্দর বৃষ্টি বোরিংয়ের কালেকশন। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন আমাদের আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন বৃষ্টি বোরিংয়ের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে চলে আসছে, ঠিক আছে? কাজগুলো দেখেন, প্রত্যেকটা জামার ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, একদম মাথা নষ্ট করা থাকবে প্রত্যেকটা কাজই। দেখেন ওনার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, ওনার দুই সাইডে এই যে ওনাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত এবং ওনার সাইডে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা জামাই থাকবে একদম ফ্রি সাইজ, এগুলো কিন্তু যে কোনো সাইজের মানুষেরই হবে, ঠিক আছে? ওভার কাপড় দেওয়া আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন। পিনগুলো দেখেন, অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন উন্নাগুলো ভাই, প্রত্যেকটা উন্না থাকবে একদম মাথা নষ্ট করা এবং প্রত্যেকটা জামার কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, ঠিক আছে? আর যারা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আর দেরি না করে আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারেন। দেখেন আমাদের শোরুমে কিন্তু আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর দেখেন কাজ কোয়ালিটি, এগুলো কিন্তু কাজ আপনার হাতে বাঁধবে না, এত সুন্দর ফিনিশিং দেওয়া প্রত্যেকটা কাজের মধ্যে, ঠিক আছে? উন্নাগুলো দেখেন অনেক সুন্দরভাবে সাইড দিয়ে কাটওয়ার্ক করা থাকে। অনেকের কাটওয়ার্ক মালগুলো দেখবেন যে যারা অনেক জায়গা থেকে নিছেন এগুলো আপনার সাইডে ছিঁড়ে যায়, ঠিক আছে? আমাদেরটা কিন্তু ছিঁড়বে না, এত সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে প্রত্যেকটা জামায় এবং উন্নাতে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। শুধুমাত্র ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারিতে নিতে পারছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন এই যে উন্নাটা, উন্নার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু আপনার কাজ করার মধ্যে সুতির মধ্যে অনেক আরামদায়ক কাপড়ের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। কাপড় কোয়ালিটি অনুযায়ী কিন্তু রেটটা থাকবে একদম রিজনেবল। দেখেন উন্নার কালার, জামার ডিজাইন, কালারগুলো দেখেন। এছাড়াও কিন্তু হিউজ কালার আছে। আজকে ভিডিওতে যে মালগুলো নিয়েছি এগুলো বাদেও কিন্তু হিউজ কালার এবং ডিজাইন আছে, যেগুলো আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপরে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন এই যে ওড়নাটা ভাই, প্রত্যেকটা ওড়নাই থাকবে একদম মাথা নষ্ট করা, ঠিক আছে? এবং জামার কাপড় থাকবে হিউজ, এগুলো কিন্তু যে কোনো সাইজের মানুষের হয়ে যাবে এই কাপড়গুলো। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পিনগুলো থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে প্রত্যেকটা জামাই কিন্তু পিন করা থাকবে।
যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে আর দেরি না করে নিয়ে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপরে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইন কালার কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা জামার ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর। অরেঞ্জ কালারের মধ্যে এখন যে প্রোডাক্টটা দেখাবো অরেঞ্জ কালারের মধ্যে। অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এ নতুন নতুন কোয়ালিটির ভিডিও পাওয়ার জন্য আমাদের শোরুমে যে নতুন নতুন আপডেট প্রোডাক্টগুলো আছে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দিয়ে থাকি। দেখেন ওড়নাগুলো ভাই, প্রত্যেকটা ডিজাইনে ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক সুন্দর, ঠিক আছে। এছাড়াও কিন্তু এগুলার যে পিকগুলো আমাদের পেজের মধ্যে দেওয়া আছে রাবেয়া মিনা বুটিক হাউসের মধ্যে, অবশ্যই চাইলে আপনারা ছবি দেখেও কনফার্ম করতে পারবেন। অবশ্যই ছবি যারা স্ক্রিনশট পাঠাবেন, মাল সাইড করার পরে আপনাকে ভিডিও কল দিয়ে দেখিয়ে তারপরে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে কুরিয়ারে দিয়ে থাকি, ঠিক আছে। আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার, ঠিক আছে। বান্টি আদর্শ বাজার আপনার আয়েশা প্লাজারের তৃতীয় তলায় আমাদের শোরুমটা অবস্থিত। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করে। এটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে, কালোর মধ্যে, কালো কিন্তু সবারই ফেভারিট, ঠিক আছে। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এই যে কালার ডিজাইনগুলো দেখেন, আজকের ভিডিওতে যে কালার ডিজাইনগুলো নিচ্ছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অমায়িক সুন্দর সুন্দর, একদম মাথা নষ্ট করা। দেখেন এই যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আপনার মাস্টার কালারের মধ্যে, কালারগুলো থাকবে একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু প্রত্যেকটাই সুতা থেকে যে গেড়ে ডিজিটাল প্রিন্ট বলেন সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। অবশ্যই যারা মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস শুরু করতে চাচ্ছেন অবশ্যই আর দেরি না করে চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালারের মধ্যে একটা কালার, অনেক সুন্দর। নিচে জামার প্যানেলের কাজগুলো দেখেন একদম মাথা নষ্ট করা কাজ থাকবে। এবং উন্নাগুলো, উন্নাগুলো কিন্তু অসাধারণ, ঠিক আছে। কন্ট্রাস্ট ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা উন্নার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, এটা লাস্ট একটা কালার, এটা অরেঞ্জ কালারের মধ্যে। অরেঞ্জের মধ্যে দেখেন জামার নিচের কাজগুলো দেখেন, প্রত্যেকটা জামার নিচের কিন্তু কাজ থাকবে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত উন্না, সাইড দিয়ে দুই সাইড দিয়ে কাটওয়ার্ক করা থাকবে উন্না। আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।